ঘরের মধ্যে পাকের রুমে হাতের কাছে যাই থাকে উয়া দিয়েই নিজেকে সাধ্যের মধ্যে সকল শখ পূরণ করতে হয়। বড় শ্বশুর আব্বা যান আর ছোট শ্বশুর আব্বা দুজনেই আজকে হালকা ঝাল দিয়ে বিরিয়ানি খাতে চাইছে। তা আমার কি করণের এখন কত, হাতের কাছে যাই থাকে তাই দিয়েই তো বানিয়ে দিতে হবে। চাইলেই কিন্তু আমরা দৌড় দিয়ে যাই বাজার করে নিয়ে এসে তারপর রান্না করতে পারবো না। এককেলে ঘরের মধ্যে হাতের কাছে থাকা মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করব, তোমরা দেখতে থাকো। কিন্তু সমস্যা আমার শ্বশুর আব্বার না, সমস্যা হলো যে আমার শাশুড়ি আম্মা। এই মহামানবীর ডায়লগ হলো, সাওয়াল মাই পোলা যা খাতে চাইবে তাই তোমার সাথে সাথে বানাই দিতে হবে। কে সাওয়াল মাই পোলা আজকে কইছে দুই দিন পর দিলে কি হবে তোমার? একজন কিরাম করে সাপোর্ট করলো, আর একজন কিরাম করে সাপোর্ট করে। শোনো, শ্বশুর আব্বা তিনি বলতেছে, বউ তোমার সামরা খাতে চাইছে, তাড়াতাড়ি করে যা আছে তাই দিয়ে বানাই দাও, আর যদি কিছু আনতে হয় তাইলে আমারে বলো, আমি যাইয়ে নিয়ে আসি। এই হলো শ্বশুর আব্বা আর শাশুড়ি আম্মার মধ্যে পার্থক্য। আজকের আর কিছুই আনতে হবে না, এই যে রাঁধুনি বিরিয়ানি মশলা আছে ওয়া দিয়েই আমি কাম সাইরা নিব। আর টানা বানা বেশি কিছু করতে যাব না, কারণ ওই যে হাতের কাছে কিছু নাই, আর আব্বা শ্বশুরের কষ্ট দিতে চাচ্ছিলাম না। স্বাভাবিক নিয়মে আমরা যেভাবে গোশ রান্না করি ওইভাবেই রান্না করলাম, শুধু গুঁড়া মশলার মরিচের গুঁড়াটা দিলাম না, আর সব কিছুই দিলাম। আর তার মধ্যে বিরিয়ানির মশলাটা দিয়ে মাংসটা রান্না করে নিব। একটু ঝালের জন্য কাঁচামরিচ দিব, কিন্তু ভাঙা দিব না। ওই যে হালকা ঝালে খাতি চাইছে এই জন্য ঝালটা কম দিব, যেহেতু বাচ্চা আর শ্বশুর আব্বা বয়স হয়ে গেছে এই জন্য ঝালটা অত বেশি দিলাম না, হালকার মধ্যে রান্না করে নিলাম। এই পৃথিবীর যে প্রান্তে যে দেশেই যাও না কেন তুমি, পোলাও রান্না করার একটাই নিয়ম, যেই কয়পাট চাল দেবা তার ডাবল পানি দেবা, তাইলেই পোলাও ঝরঝরে। কালকে যার বিয়ে হয়েছে আজকেও সে ঝরঝরে পোলাও রান্না করবে, শুধু এই মাপটা খেয়াল করলেই, আর কিছুর দরকার হয় না। সামান্য পরিমাণ সয়াবিন তেল আর উয়ার মধ্যে তুমি দুই টুকরা দারচিনি আর এলাচ ফেলাই দিয়ে তাই ভাজা ভাজা করে নিবা। আর পোলাওটা যত সুন্দর করে ভাজা ভাজা করবা তত সুন্দর ঘ্রাণ আসবে। তবে রান্না করার সময় একটা বিষয় একটু খেয়াল করো, ডাবল মাপের যে পানিটা দিবা অবশ্যই পানিটা কিন্তু একটু গরম করে নিবা। আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আর এখানে গরম পানিটা দিলাম। গরম পানি দিলে আর একটা সুবিধা আছে, পোলাওয়ের চাল একটার সাথে একটার গায়ে লেগে যায় না, খুব সুন্দর করে ঝরঝরা হয়। আর যদি তুমি ঠান্ডা পানি দাও তাহলে একটু নরম এবং লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে, তাই গরম পানি করে নিবা, তাইলে আরও বেশি ভালো হবে। দাঁড়াও রান্না করি আর শ্বশুরবাড়ির একটা মজার বিষয় তোমাদের সাথে শেয়ার করি। এই যে শ্বশুর আব্বারা, এরা মোটামুটি সবাই ভালো হয়, হয়তোবা দুই একজন একটু এরকম ওরকম হয়, কিন্তু একেবারে নিরানব্বই পার্সেন্ট শ্বশুর ভালো হয় আর নিরানব্বই পার্সেন্ট শাশুড়িরই খসখস করে। এর সমস্যা কোথায় আমি তো বুঝতে পারলাম না। আমরা মেয়ে মানুষ এরামকা, শ্বশুর আব্বা দেখবা বউ আনার পরে বউয়ের সব কিছু ভালো বলে, বউকে অনেক ভালোবাসে, বউয়ের সেবা যত্ন করে। কারণটা কি জানো? কারণ বেটাগের মাথায় বুদ্ধি অনেক বেশি থাকে আর বেটিগের মাথায় বুদ্ধি একটু কমই থাকে। আমরা বেটি মানুষ তো শুধু ফালাফালি করি, লাফালাফি করি, অরিজিনাল একদম বুদ্ধি যেটা সেইটা আমাদের মাথায় নাই। যদি থাকতো তাহলে কোনো শাশুড়ি কি ঘরের বউকে জ্বালাতে পারে? এই বউটাই যে তাকে শেষ বয়স পর্যন্ত দেখবে সেটা তারা মনেই রাখে না, বুঝতেই চায় না। কিন্তু অপরদিকে শ্বশুর আব্বা কিন্তু বুঝে যে ভালো মন্দ দেখলে আমার এই ছেলের বউটাই দেখবে, আমার মেয়ে না। ওদিকে শাশুড়ি মেয়ের সাথে মিলে বউকে জ্বালানোর প্ল্যান করে, আর এই জন্যই ম্যাক্সিমাম সংসারে বউ শাশুড়ির মধ্যে কিন্তু যুদ্ধ থাকে। আরও যে কত কত সংসারের কথা বলার ছিল কি বলবো ছোট্ট একটা ভিডিওর মধ্যে। আজকের মতো বিদায় নিলাম, অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।